Joyguru. এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রীমান ধ্রুব রায় দুর্জয়কে। Joyguru ধ্রুব, Joyguru.
আগে মা Joyguru, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। 25 মিনিট বলো।
ওম মধুবাতরিতয়তে মধোপসরন্তি সিন্ধবঃ মাধবীর্ণ সন্তয়োষধীঃ মধুনক্তমোতশশো মধুমৎপার্থিবं রজঃ মধোবদৌরস্তু নঃ পিতা মধুমন্ন বনস্পতির্মধুমা অস্তু সূর্য মাতিবীর্গাবো ভবন্তু নঃ। ওম ভদ্রং কর্ণভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যমাক্ষভির্জায়ত্রः স্থিরৈরঙ্গৈস্তশুভাংশস্পনভিः यहेम देवहितं यदायुः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ सदसद्भेदतीतं परमपुरुषमेकं तारजितोमवतीर्णं নিখিলমানবকুলং ধৃত সহজ সমাধিমানন্দন ঘনমূর্তিম প্রেমবিগলিচতিত্বं নমামি শ্রী শ্রী অনুকূলচন্দ্রম। বহুস্থানে বহুরূপে অংশমাত্র যার, ঘোষিত হতেছে এবে বলি অবতার, নিখিল মানবকুল উদ্ধার কারণ, যে নর বিগ্রহে তার পূর্ণ প্রকটন, ইচ্ছা মাত্র সর্ব উচ্চ সমাধি মগন, হয়ে যেই করে ভাব বাণীর ঘোষণ, পরম পুরুষ সেই সর্বভেদাতীত, জীবতরে হয়ে প্রেমে বিগলিত চিত, ঘনানন্দ মূর্তি ধরি কহিল আগমন, পাপী পায় শান্তি যারে করি দর্শন, হেন সে বিশ্বগুরু বিগ্রহ মূর্তি, ষষ্ঠাঙ্গে শ্রীপদে তার করি গো প্রণতি। আমার হৃদয় আসন উপবিষ্ট প্রেম ঘন নর বিগ্রহ, আমার জীবনোদ্ধাতা জীবন রথের সারথি, যুগপুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙ্গা শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী পরমারাধ্যা জগজ্জননী বর্মার রাঙ্গা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার রাঙ্গা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙ্গা শ্রীচরণে। প্রণাম জানাই গোবিন্দা রাঙ্গা শ্রীচরণে এবং প্রণাম জানাই ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে। আজকের এই অনলাইন সৎসঙ্গে যারা যুক্ত আছেন সকলকেই যথাযোগ্য স্থলে শ্রদ্ধা, ভালোবাসা ও আমার পরম দয়ালের দেওয়া ইষ্টচ্ছল আনন্দিত Joyguru জানাচ্ছি। Joyguru. তো আমাদের শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে মন সংলগ্ন থাকাকে ভক্তি বলে। তিনি সত্যানুসরণে বললেন যে দেখো, বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে মন সংলগ্ন থাকাকে ভক্তি বলে। আমরা এটা একটা মনের ব্যাপার, অর্থাৎ আমাদের মনটা আমরা যেদিকে রাখবো সেই রূপেই ধারণ করবে। অর্থাৎ আমাদের শাস্ত্রকাররা বলছে, দেখো, মন এবং মনুষ্যানাম কারণম বন্ধবক্ষয়া। আমাদের এই মনই হচ্ছে সেই সত্তা, আমাদের এই মনই হচ্ছে সেই বস্তু, যে মনের কারণে মানুষ ঈশ্বরের দিকে ধায়, আর মনের কুলাচারের কারণে মানুষ নরকের দিকে ধায়। তো কাজেই যদি এই মনটাকে যদি আমি সৎসঙ্গে লাগাই, ধর্মীয় কাজে লাগাই, ভগবানের কাজে লাগাই, তাহলে আমি চাই বা না চাই আমি সৎ হতে বাধ্য। কিন্তু আমি যদি মনটাকে অসৎ সঙ্গে লাগাই, মনটাকে যদি আমি খারাপ সঙ্গে দিকে ন্যস্ত করি, তাহলে আমি চাই বা না চাই আমার মন বা আমি, আমার মস্তিষ্ক, আমার পুরো শরীর খারাপ হতে বাধ্য। কাজেই এই মনটাকে যদি আমরা শুভের দিকে ঠেলে নিয়ে যেতে চাই, তাহলে তার একটাই মাত্র পথ, সেটা হচ্ছে প্রবৃত্তি নিয়ন্ত্রণ। শ্রী শ্রী ঠাকুর বললেন যে বহুর সেবায় দিন খাওয়ালি, চলল জীবন বেমালুম, এক স্বার্থী না হওয়ায় জীবন হলো শুধু জুলুম। কি বললেন? যে বহুর সেবায় দিন খাওয়ালি। দেখুন, আজ বন্ধু, কাল বান্ধব, স্ত্রী, পুত্র, সন্তান, এরপর প্রেয়সী বলেন, প্রেমিক বলেন, প্রেমিকা বলেন, সবার জন্য আমাদের সময় আছে, আমরা সবার জন্য সময় দেই। কিন্তু আমার প্রিয় পরম, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার পরম পিতা, তাকে দেওয়ার মতো সময় আমার ভাগ্যে জোটে না। আমরা আমাদের সময়গুলোকে খামখেয়ালি মতো করে চালিয়ে দিচ্ছি, কিন্তু প্রভুকে ডাকার মতো সময় স্পেসিফিক ভাবে বা একটু আলাদা করে যে ভগবানকে একটু ডাকবো, তার খোঁজ খবর রাখবো, সেটা আর আমাদের হয়ে ওঠে না। কাজেই কবির ভাষায় কবি বললেন, আমি সকল কাজের পাই হে সময়, আমি তোমারে ডাকিতে পাইনি, আমি কত কি যে খাই ভস্য আর ছাই, তব নামামৃত খাই। ভগবানকে ডাকার সময় হয় না আমাদের, কোনোভাবেই সময় হচ্ছে না। শ্রী শ্রী ঠাকুর বললেন যে দেখো, বাসতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজলি নিয়ে যারে। কাকে ভালোবাসার জন্য আমার জন্ম হলো, আর কাকে ভালোবাসার জন্য আমি আসলাম এই পৃথিবীতে? আমি শুধু আসলাম, খাইলাম, ঘুমাইলাম, বাচ্চা পয়দা করলাম, হয়ে গেল? আমি এই করার জন্য এসেছি? আমি তো এই করার জন্য আসিনি। আমাদের শাস্ত্রকাররা বলছেন সবচেয়ে বড় দামি শরীর হচ্ছে আমাদের এই মনুষ্য শরীর। নিদেহামাজ্ঞাম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পিতম গুরুকর্ণধারম ময়ানুকূলেন নভস্বতরিতম পুমান ভবধীতা তরেৎসাত্মা। ভগবান তার ভাগবত মহাপুরাণে বললেন যে দেখো, নিদেহামাজ্ঞাম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পিতম গুরু কারণধারম, তোমার এই দেহটাকে ভগবান নৌকার মতো করে বানিয়েছে। যেমন নৌকায় চড়লে মানুষ নদীর এপার থেকে ওপারে যায়, তেমন তোমার এই ভগবান তোমার এই দেহটাকে ঠিক নৌকার মতো করে বানিয়েছে, যাতে করে তুমি এই নৌকাতে করে সে ভব নদী পার হতে পারো। কিন্তু এই নৌকা নিয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি? আজকে মানব সভ্যতার কত বিপর্যয় আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মানব জাতিটা আমাদের কোথায় গিয়ে দাঁড় হচ্ছে। আমরাই সৃষ্টির সেরা জীব, আমরাই। আমাদের শাস্ত্রকার বলছেন, বেদে বলছেন যে অমৃতাস্যা পুত্রা, আমরা অমৃতের সন্তান। আবার রসুল বলছেন যে আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আমরা। বুদ্ধদেব বলছেন যে আমার সকল অস্তিত্ব থেকে, আমার অস্তিত্ব থেকে তোমাকে সৃষ্টি করেছে পুত্র। যীশু খ্রিস্ট বললেন আমার সকল ভালোবাসা নিংড়িয়ে তোমাকে সৃষ্টি করেছে পুত্র। কিন্তু আমরা কি করলাম? আমরা কি করলাম এই যুগে এসে? কিছুই করি নাই। আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য মে তত পশুভির নারানাম জ্ঞানম নারান অধিক বিশেষম জ্ঞানহীন পশুভির সমানা। শাস্ত্রে বলছে যে দেখো, আহার নিদ্রা ভয়া মৈথুন, একটা মানুষও খায়, একটা ছাগলও খায়। আহার নিদ্রা, একটা মানুষও ঘুমায় আর একটা ছাগলও ঘুমায়, একটা পশুও ঘুমায়।
আহার নিদ্রা ভয়া, আমার সামনে যদি আপনারা বন্দুক ধরেন আমি ভয় পেয়ে যাব। আবার একটা ছাগলকে যদি আপনি একটা লাঠি নিয়ে তাড়া করেন তো ও ছুটবে। কেন? ওর জীবনের ভয় আছে। আহার নিদ্রা ভয়া মৈথুন, একটা মানুষ যেমন বিবাহের পর তার বাচ্চা প্রসব হয় নর্মালি ভাবে, আবার একটা পশুরও দেখবেন ওই রকম তাদের ব্রিডিং এর মাধ্যমে বাচ্চা কাচ্চা প্রসব হচ্ছে। তো আমরা কি এ করার জন্য এসেছি? শাস্ত্রকাররা বললেন যে দেখো, আহার নিদ্রা ভয়া মৈথুন সামান্য মেতৎ পশুভির নারায়ণম আর জ্ঞানম নারায়ণ অধিকা বিশেষম। এই পশুর থেকে তোমাকে উচ্চ করে রাখা হলো কেন? জ্ঞাননাহীনা। ভগবান দয়া করে তোমাকে জ্ঞান শক্তি দিয়েছেন, ভগবান দয়া করে তোমাকে প্রজ্ঞা শক্তি দিয়েছেন, ভগবান দয়া করে তোমাকে চেতনা শক্তি দিয়েছেন, ভগবান দয়া করে আমাকে জ্ঞান বোধ দিয়েছেন, যার কারণেই আমি ওদের থেকে উচ্চ। তিনি দয়া করেছেন বলেই তো তাই হয়েছে। আচ্ছা বলুন তো, আমার আমিত্বটা কোথায়? আর আমার কি বা আছে? আর আমি কি নিয়ে এসেছি? একটু সামান্য দিক চিন্তা ভাবনা করেন, বা আমি একটু সামান্য দিক চিন্তা করি সাধারণ মানুষ হিসাবে। ধর্মকর্ম করা সবই বাদ দেন, ওসব দীক্ষা টিক্ষা ঠাকুর ধরা ওসব পরের বিষয়। অ্যাজ এ হিউম্যান বিং, আমি একজন সাধারণ মানুষ হিসেবে যদি চিন্তা ভাবনা করি, আমি কি আসলে, আমার করাটা, আমার দায়িত্বটা কি? দেখুন একটা জিনিস চিন্তা করে, তিনি দয়া করেছেন বলে তো আমি এখনো পর্যন্ত বেঁচে আছি, তার দয়া আছে বলে আমি পৃথিবীতে এসেছি। তিনি দয়া করেছেন বলে কিন্তু আমার দুটো চোখ হয়েছে, তিনি দয়া করেছেন বলে কিন্তু আমি এই দুটো চোখেই আবার দেখতে পাই, তিনি দয়া করেছেন বলে আমার দুটো হাত হয়েছে, তিনি দয়া করেছেন বলে আবার এই হাত দুটো আমি নাড়াচাড়া করতে পারছি বা কাজকর্ম করতে পারছি। আমারটা কি? এরকম যদি হতো, আপনি জন্মগ্রহণ করেছেন বা আমি জন্মগ্রহণ করেছি, আমার একটা হাত নেই, পৃথিবীর সমস্ত ডাক্তারকে এক জায়গায় করা হলো, ওই একটা হাত কি আসবে? আসবে না। তো কাজেই তিনি দয়া না করলে আসলে কোনো কিছুই সম্ভব না। আমি আসলে তাহলে আমার কি থাকলো? আমিত্ব ভাবটা আমার কোথায়? আমার অহংকারটা একমাত্র আমার ঠাকুর কেন্দ্রিক হওয়া চাই। আমার প্রিয় পরমকে ঘিরে যত আমার অহংকার, আমার সেই আদর্শকে নিয়ে হওয়া চাই।
আমার তো কিছু নেই, আমি তো কিছু নিয়ে আসিনি, আমি যখন এসেছি তখন একাই এসেছি। হ্যাঁ, আমি যখন এসেছি এই পৃথিবীতে তখন আমি একাই এসেছি। আর আমাদের কোনো কিছু আমাদের প্রকৃত সহায় নয়, কেউ আমাদের সহায় নয়, একমাত্র ধর্মই আমাদের প্রকৃত সহায়। আমাদের প্রকৃত সহায় হচ্ছে কেবল ধর্ম। নমত্রহি সাহারথায়ম পিতা মাতা ন চ তিষ্ঠতঃ ন পুত্রদ্বারং ন জাতিঃ ধর্মোত্তিষ্ঠতি কেবলঃ এক প্রজায়তে জন্তুর এক এব প্রলীয়তে এক অনভুক্তির সুকৃতম দুষ্কৃতম একমেব চ মৃতম শরীরমসৃজ্য কাষ্ঠলোষ্ঠর সমংসিত বিমুখবান্ধবাজান্তির ধর্ম সমনুগচ্ছতি তস্মাৎ ধর্মಂ সহ এনং নিত্যং সঞ্চেনু অশ্বনৈঃ ধর্মেনাহি সহ এনং তমস্তরতি দুস্তরম। মনুসংহিতা অধ্যায় 4 শ্লোক 239, 240, 241, 242। ভগবান মনুসংহিতায় মনু বললেন, নমত্র হি সাহার্থায়ম পিতা মাতা না চতিষ্ঠতঃ। তোমার পিতা মাতা স্ত্রী পুত্র এগুলো তোমার প্রকৃত সহায় নয়। কে বলছে? ধর্মোত্তিষ্ঠতে কেবলঃ, কেবল ধর্মই তোমার প্রকৃত সহায়। তুমি ভুলে গিয়েছো? একা প্রজায়াতে জান্তু, তুমি যখন এই পৃথিবীতে এসেছো তখন একাই এসেছো। আবার একা এ বা প্রলীয়তে, যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তখন তোমাকে একাই যেতে হবে। মৃতম শরীরম সৃজ্য কাষ্ঠালোষ্ঠার সমাংসিত, তুমি যখন মারা যাবে তোমার এই দেহটাকে হয়তোবা আগুনে পুড়ে ছাই করে দেবে, নয়তোবা সমাধি দিয়ে দেবে। বিমুখা বান্ধবা জানতে, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই তোমাকে রেখে ওই শ্মশান ঘাটে বিমুখ হয়ে চলে আসবে। তাহলে আমার প্রকৃত সহায়টা কে হলো? কেবল ধর্মই তোমার প্রকৃত সহায়। তাই যত পারো ধর্ম সঞ্চয় করার চেষ্টা করো। কিন্তু আমাদের এই হিন্দু সমাজের একটাই অবক্ষয়ের একটাই মূল কারণ, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই একটাই কনসেপ্ট, আমাদের একটাই চিন্তাধারা, ধর্মকর্ম সব বুড়ো বয়সে, ওসব আমাদের এখনকার নয়, ধর্মকর্ম যা হবে সব বুড়ো বয়সে, এই এখন কিসের ধর্মকর্ম। আমাদের শ্রদ্ধেয় বিমল কৃষ্ণদা এসপিআর, আমাদের সবাই আমরা জানি তাকে। তো উনি ধরুন একটা যুবককে ধরেছে, বুঝলেন তো, তো উনি দীক্ষা দেন, তো ঘোরেন পরম পিতার কাজ, আর উনি তো শ্বেত অশ্ব, কল্কির বাহন, তো চতুর্দিকে ঘোরেন। তো এরকম আমাদের একটা জীবনের একটা মানে শাস্ত্রে বিষ্ণু পুরাণে একটা নমুনা দিচ্ছে যে আমরা যারা ধর্ম করব করব ভাব করছি, তো উনি চতুর্দিকে ঘোরেন দীক্ষা দেওয়ার জন্য।
যে বাবা তুমি একটু দীক্ষা নাও, ঠাকুরকে ধরো, একটু ঠাকুরের নাম ধ্যান করো, জীবনকে ধন্য করো, সার্থক করো। এক যুবককে ধরেছে। তো যুবক বলছে, বালাহ্যাম যাবদ ইচ্ছা মে করিষ্যে শ্রেয়সে যুবা যুবাহম ধর বার্ধকাম প্রাপ্তে করিষ্যামাত্মনো হিতম বৃদ্ধয়াহ্যম কর্মাণি সমস্তানি ন গোচরেত কিম করিষ্যানন্দাত্মা সমর্থেন নয়ৎ গৃদম। যুবক বলছে, জানতো জানতো, বালাহ্যাম যাবদ ইচ্ছা মে করিষ্যে শ্রেয়সে যুবা, এইসব ধর্মকর্ম এখন করবো না, এখন তো বালক আছি। বালাহ্যাম যাবদ ইচ্ছা মে করিষ্যে শ্রেয়সে যুবা, ধর্মকর্ম করবো সব যুবক বয়সে, এখন কি সব ধর্ম, এখন তো খেলাধুলো করার বয়স, এখন খেলাধুলা করবো, তো যখন যুবক হবো আপনি তখন। তো ওই শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ দা আবার গিয়েছেন, তো বাবা এবার দীক্ষাটা নাও, এবার তো যুবক হয়েছো, মোক্ষম সময় তো এটাই ধর্মকর্ম করার। তো এবার যুবক বলছে, ইউবাহাম বার্ধকাম প্রাপ্তে করিষ্যামাত্মানো হিতাম। জানতো জানতো এখন হবে না। কেন? যে এখন কি বল, মানে সবে মাত্র যুবক হয়েছি, এরপর পড়াশোনা করব, চাকরি বাকরি করব, বউ বাচ্চা করব, তবে না ওসব ধর্মকর্ম, হ্যাঁ ওসব বুড়ো বয়সে, ওসব বুড়ো বয়সে দেখা যাবে। এরপর যখন বুড়ো হয়ে গিয়েছে উনি আবার গিয়েছেন যে বাবা এবার দীক্ষাটা নাও, ভগবানকে ধরো, ঠাকুরকে ধরো, ঠাকুরের নাম কীর্তন করো, পুরুষোত্তমকে ধরো, জীবনকে ধন্য করো। তো এবার বৃদ্ধ বলছে, বৃদ্ধায়াহম কর্মাণি সমস্তানি না গোচরেত কিম করিষ্যানন্দাত্মা সমর্থেন নয়কৃতম। যে এখন তো যুবক হয়েছি, এখন কি করে ধর্ম করবো বাবা, এখন তো ওই আমাকে আরো একটা লাঠিতে ভর করে চলতে হয়, তবুও এই হাতটা থরো থরো করে কাঁপে, ধর্ম করবো কিভাবে? তো আমাদের করাই হয় না, শুরু করাই হয় না। এভাবে আমরা অনেক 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 সময় ব্যয় করে দিয়েছি। ইহা চেতসকত্তম প্রাক শরীরাষ্ট বিষ্টচঃ অতঃ ষডগেষু লোকেষু শরীরত্রৈব কল্পতে। তোমার মহা ক্ষতি হয়ে যাবে যদি এই মানব জনমকে একবার হারিয়ে ফেলো। স্বর্গেষু লোকেষু অনেক জন্ম ঘুরতে হবে, তো কাজেই সাবধান। ওরে আর কতকাল থাকিবি দূরে, বেলা যে তোর বয়ে যায়, আয় রে তোরা আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে, আয় রে তোরা আয় রে আয়। কাজেই কোনোভাবে আর কাল বিলম্ব না করে আসুন আমরা ঠাকুরের হয়ে উঠি, ঠাকুরের হয়ে ওঠার চেষ্টা করি। আর একটা কথা খুবই মনোযোগ দিয়ে শুনবো, সেটা হচ্ছে আমরা ভালোবাসাটাকে একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, একটু ভালোবাসাটাকে বাড়িয়ে দিই, তাহলে দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। ঠাকুর তাই বলেছেন। আর আমরা সবারই যদি ভুল ত্রুটি পেয়ে থাকি আর সেটা সেভাবেই দেখার চেষ্টা করব, যাতে করে মানুষ কোনোভাবেই কষ্ট না পায়। এই দিকটা আমরা মাথায় রাখবো। শ্রী শ্রী ঠাকুর বললেন যে দেখো, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তারে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। ঠাকুর তাই বলেছেন, আর আমরা এটাই করার চেষ্টা করবো। যাই হোক, 25 মিনিট অলরেডি হয়ে গিয়েছে,
না, হয়নি, হয়নি, আরো 10।
আজকের মতো এ পর্যন্তই, ক্ষমা করবেন।
না বাবা, আরেকটু বলো, বলো বাবা।
আমরা যাই হোক একটু ঠাকুরের কাজ করে আমরা সেই ঠাকুরের পথে চলে নিজের জীবনকে উৎসর্গ করব। কদিন আর বাঁচব? আমাদের মৃত্যু খুব সন্নিকটে, আমরা কখন যে আমাদের মৃত্যু হবে আমরা কিন্তু বলতে পারি না। কটার সময় মরবো, কখন মরবো, এসব কিছু সব নিয়ে মানে তার উপর মানে তিনি আয়ত্ত করে রেখেছেন বা সবকিছুর নিয়ন্তা তিনি। তো টোটালি কথা হচ্ছে সময় কিন্তু আমাদের মধ্যে নেই, সময় কিন্তু রয় না বসে চলছে কি বলো বিরল, করণীয় যে এক্ষুনি কর ভবিষ্যে যদি তার সুফল। আমরা অনেক বলেছি, এবার করার পালা। ওই জন্যই অবিনদা তাই বলেছেন, এবার করার পালা। যাই হোক, আমার সৌভাগ্য হয়নি ঠাকুর বাড়ি দর্শন করার, আচার্যদেবকে দর্শন করার, বা তিনি এসেছিলেন, তার দয়া ছিল বা তিনি দয়া করে এসেছিলেন আমাদের বাংলাদেশে, পূজনীয় বিঙ্কিদা এসেছিলেন। তো সেখানেই আমার সর্বপ্রথম আমার মানে স্বচক্ষে ঠাকুর বাড়ির কাউকে দর্শন করার সৌভাগ্য হয়। এটা আসলেই খুবই, তখন দেখেই বুঝেছি যে আসলে ঠাকুর আসলে আমাদের মানে জীবন্ত প্রতিভূ, আর আচার্যদেব হচ্ছেন তারই সহচর এবং তার মধ্য দিয়েই লীলা করেন। হ্যাঁ, আসলেই তাদেরকে দেখলেই, আচার্য পরম্পরাকে দেখলেই বোঝা যায়। আর তাদের দর্শন করে বা তাদেরকে দর্শন করে আমাদের জীবন ধন্য করব এবং আমাদের জীবনে যা বাধা আসে খুব সহজেই তারা সমাধান করে দেন, আর আমাদের জন্যই তারা সেখানে বসে আছেন। আর আচার্যদেব এও বলেছেন, জীবন কিন্তু বাধার মধ্য দিয়েই চলবে, আর বাধা না থাকলে সেটা জীবন নয়। যেমন আমি ক্লাস 8 থেকে যদি 9-এ উঠতে যাই, সেখানে একটা বাধা, পরীক্ষার বাধা। তো বাধা না থাকলে কোনো জিনিসই সুস্বাদু হয় না। কাজেই বাধাটা থাকবে, এটা কোনো ব্যাপার নয়। আর এটাকে অতিক্রম করে জীবনকে পরিচালিত করাটাই আমাদের একমাত্র লক্ষ্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছোট মানুষ, আমার আলোচনায় কোনো ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্ছিত দুঃখ ভাগ ভবেৎ। সকলেরই সুখ হোক, শান্তি হোক, কেউ যেন ক্ষণমাত্র দুঃখ ভোগ না করে, এই আশাবাদ ব্যক্ত রাখি পরম পিতার রাঙ্গা শ্রীচরণে। সকলকে জয় গুরু।
জয়গুরু বাবা, জয়গুরু। কি বলবো, প্রকৃত ঠাকুরের মানুষ তোমাকে দেখে আমরা শিখছি। খুব ভালো থাকো বলছি।
উমা, ওর বাড়ি কোথায় গো? জয়গুরু মা।
জয়গুরু, একটু মিউট করুন। খুব সুন্দর আমার আলোচনা করলেন যে বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে এবং সতে মন সংলগ্ন থাকাকে ভক্তি বলে। নদী পার করার জন্য, আমাদের ভব নদী পার করার জন্য তাকে স্মরণ করতে হবে, তাকে ধরতে হবে। মানব জন্ম আমাদের শ্রেষ্ঠ জন্ম। প্রিয় পরমা আমাদের অহংকারের বিষয় হোক, ধর্ম আমাদের প্রকৃত সহায়, কাউকে যেন না আমরা কষ্ট দেই। তার বিধি বিধানগুলো মেনে চলতে হবে এবং আচার্যদেব আমাদের জীবন্ত প্রতিভ।
হুম।
আচার্যদেব বলেছেন বাঁচার মধ্যে দিয়ে, তার বাধার মধ্যে দিয়ে জীবনকে অতিক্রম করার নামই ধর্ম। খুব সুন্দর করে আলোচনা করছিল ধ্রুব। আমরা সত্যি সত্যি ধ্রুব রায় দুর্জয়, মানে আমরা সত্যি সত্যি অভিভূত, আপ্লুত তোমাকে পেয়েছি। ঠাকুরের প্রকৃত মানুষ হয়ে উঠেছ। পরম পিতার কাছে তোমার সার্বিক মঙ্গল প্রার্থনা করি বাবা। খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং পরম পিতা তোমার আনন্দের বিষয় হোক, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু।